আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মাইক্রোসফট ওয়ার্ডের আমি দ্বিতীয় পর্বে চলে আসলাম। তো আমরা এখানে Microsoft Word ওপেন করেছি। তো এখন এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করব। তারপর এখানে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে চলে যাব। তারপর আমরা একটা মাইক্রোসফট ওয়ার্ডের মূল অপশানে চলে আসলাম। তো এখান থেকে আমরা আজকে শিখব, আগে শিখেছি হোম, হোমের কাজগুলো শিখেছি। এখানে সব কাজগুলো আমরা ইনশাল্লাহ যতটুকু পেরেছি আমরা শিখতে পেরেছি ইনশাল্লাহ। তারপর আমরা এখন দেখাবো ইনসার্ট। তো আমাদের এই কোর্সটি কিন্তু ফ্রি, তো কেউ যদি আমাদের সাথে কোর্সে যুক্ত হতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে আমরা শিখব কিভাবে আপনারা ইনসার্টের কাজগুলো করবেন। তো ইনসার্টে বিভিন্ন অপশান আছে, বিভিন্ন অপশান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন আজকে। তো আজকে প্রথমে আমরা এখানে টেবিল থেকে শুরু করছি। এখানে টেবিলে ক্লিক করলেন, টেবিলে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু টেবিল। হ্যাঁ, কিন্তু টেবিলে আমার এই কার্সারটা টেবিলে যখন নিচ্ছি তখনই কিন্তু একটা ঘর আমাদের স্ক্রিনে চলে আসছে, মানে পেজে চলে আসছে। তারপর দুইটা ক্লিক করছি দুইটা আসছে, তিনটা ক্লিক করছি তিনটা আসছে। এটা হচ্ছে নিচে ক্লিক করলে এক সিরিয়ালের একটা লাইনে যদি আমরা ক্লিক করি এরকমভাবে আসে। আবার যদি অপোজিটে ক্লিক করি তাহলে এক দুটা ঘর ছয়টা হয়ে গেছে। হ্যাঁ, একটা ভাগ হয়ে গেছে ধাপ বাই ধাপ। আপনারা এখান থেকে নিতে পারবেন। আবার তিনটা নিতে পারবেন, চারটা নিলেন, পাঁচটা নিলেন, ছয়টা নিলেন, সাতটা নিলেন, সাতটা সাতটা নিলেন। তারপর আরও নিচে আরও আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এটাকে আপনারা এখানে আপনারা আপনাদের কাজ করতে পারেন। যেমন আমি দেখাই, এখানে আমরা এক ধরেন আমি একটা নিজের মতো করে এমনি একটা লেখা লিখছি। তো এগুলো আপনারা সুন্দর করে লিখে নেবেন ধরেন। তারপর এখান থেকে আমরা কিন্তু হোমেরও কিন্তু আজকে কিছু সাহায্য নিব, যেহেতু ইনসার্টের কাজ করতে হচ্ছে কিন্তু তবুও কিন্তু হোমের কিছু সাহায্য নিতে হবে আমাদেরকে, এটা মাথায় রাখতে হবে। এখানে ক্লিক করলেন, তারপর ধরেন এখানে একটা কালার দিতে পারবেন আপনারা, ধরেন এই কালারটা দিতে পারবেন টেক্সটের। তারপর টেক্সটটা আমরা এখন ব্ল্যাকে করে রাখি, ব্ল্যাক করে রাখি। তারপর এখানে আমরা এখানে এই কালারটাও দিতে পারবো। আচ্ছা থাক, এখান থেকে আমরা এই কালারটা দিয়ে দিই। এই কালারটা দিয়ে দেওয়ার পরে আমরা এখন চলে যাব অন্য একটি অপশানে, পরের ধাপে চলে যাব। ধরেন এখানে আমরা কিছু সংখ্যা দিলাম। আচ্ছা, আমরা সিরিয়াল নং দিই, সাপোজ ধরেন এটা সিরিয়াল নং ওয়ান two three four five. এখান থেকে কিছু লিখলেন, এখানে কিছু লিখলেন। এগুলাকে আমরা আমরা এখানে যে ফন্টটা ইউজ করছি, ধরেন এটাকে আমরা একটু বোল্ড করে দিই। তো বোল্ড করলে আপনার মাউসের রাইট বাটন ক্লিক করলেও এখান থেকে বোল্ড বোল্ড করতে পারবেন। এখানে বোল্ডে ক্লিক করলেন, বোল্ড হয়ে গেল। তারপর এখান থেকে পরের ধাপটা যেভাবে নর্মাল আছে এটা নর্মাল রাখতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই, বা বিভিন্ন ফন্ট ইউজ করতে পারেন। তো এখান থেকে আমি এই একটা ফন্ট ইউজ করতে পারি, তো আমি এই ফন্টটা ইউজ করলাম। এখন কিন্তু একদম নর্মাল দেখাচ্ছে, আর উপরেরটা কিন্তু একদমই বোল্ড দেখা যাচ্ছে। তো আপনারা এটা দেখতেই পাচ্ছেন। তারপর এখান থেকে আপনারা কিন্তু আর একটা অপশন এটা সিলেক্ট করেন, এটা সিলেক্ট করে আমরা ধরেন এটাকে নিচে নামাই দিই, আর একটু সুন্দর করে আর আর একটু নিচে নামাই দিই। ধরেন আপনার ধরেন আপনার এখানে আপনার এখানে এই লাইনের মধ্যে কিছু লিখলেন, এটাকে লিখে হোম থেকে এখানে মাঝখানে করে দিলেন। হ্যাঁ, মাঝখানে করে দেওয়ার পরে এখানে ধরেন ব্ল্যাক ব্ল্যাকই থাকুক। তারপর এখান থেকে আপনারা ধরেন কালার দিতে পারেন, এখান থেকে আপনারা কালার দিতে পারেন, বিভিন্ন ধরনের কালার দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সবুজটা এই কালোটাই দিলাম। তারপর ধরেন এখান থেকে আপনারা এটা সিলেক্ট করে, আচ্ছা এটাকে আমরা একটু নিচে নামাই দিই। হ্যাঁ, এটাকে নিচে নামাই দিলাম। এখন দেখেন এটাকে আমরা এখানে বসাই দিলাম। এটাকে আবার ক্লিক করে এখান থেকে, হ্যাঁ এখান থেকে এই কালারটা দিয়ে দিলাম, সবুজ কালারটা দিয়ে দিলাম ধরেন। তারপর এখানে একটা আমরা শেপ ইউজ করতে পারবো ইনসার্ট থেকে, যেহেতু আমরা এখন টেবিলের কাজটা শিখতে পেরেছি শিখতে পেরেছি মোটামুটি। তারপর আমরা ধরেন এখানে কিন্তু একটা শেপ দিতে পারি। টেবিলের কাজ আরও আছে, আমি আপনাদেরকে দেখাবো। একটা শেপ ইউজ করি না, এখানে কিন্তু শেপের অভাব নেই, অনেক শেপ আছে। এখান থেকে আপনারা যেটা ইচ্ছা ওইটা ইউজ করতে পারেন। তো আমি ধরেন এই সার্কেলটা নিলাম, সার্কেলটা এখানে বসালাম, বসা এখানে আপনারা আপনাদের কিছু কাজ কাজও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এটা আপাতত এটা আমার যেহেতু দরকার নাই, আপনাদের দরকার হলে আপনারা কাজ করবেন। তো আমি এটাকে এখন ডিলিট করে দিলাম। তারপর এখানে আমি টেবিলের আরও কিছু কাজ দেখাই, চলেন টেবিলের কিছু কাজ দেখাই। এই টেবিলটা ধরেন আপনি এই সরি এখান থেকে বলি, ধরেন এই আপনার এই দুইটা টেবিল, এই একটা টেবিল আর এই একটা টেবিল, আমার কার্সারটা ফলো করবেন। এই একটা টেবিল আর এই একটা টেবিল, ধরেন এখানে একটা দা মাঝখানে যে লাইনটা আছে এই লাইনটাকে আপনি কেটে দিবেন। হ্যাঁ, এই কেটে দেওয়ার জন্য এটাকে সিলেক্ট করতে হবে। আবার সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরে আপনারা এখান থেকে নো বর্ডার এই বর্ডার অপশনে যেতে পারেন। এখান থেকে যদি আপনারা না যান তাহলে এই হোমে চলে যাবেন, সিলেক্ট করা অবস্থা আপনারা হোমে চলে যাবেন, গিয়ে এখান থেকে এই বর্ডার বর্ডারে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কি দিবেন, no border, no border click করতে পারেন। আর যদি বলেন না আমরা এখান থেকে নো বর্ডার ক্লিক করব না, আমরা এখান থেকে ইনসাইড ভার্টিক্যাল বর্ডার এটা ক্লিক করব। এটা ক্লিক করলেও কিন্তু চলে গেল, দেখছেন এটাও কিন্তু চলে গেল। আবার এখান থেকে এই দুইটা অপশান ধরেন এখন ইনসার্ট করবেন, মানে এই দুইটা অপশানটা এখন এখান থেকে রাখবেন না, সেটা আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু পর্যন্ত আপনারা রাখবেন। তো আমি এই দুইটা অপশান ধরেন এখন এখানে খালি রাখতে চাই, তা আমি এখান থেকে ইনসাইড হরিজন্টাল বর্ডার এটা ক্লিক করলে কিন্তু এখন আমার এখানে দুইটা ঘর মিলে একটা ঘর হয়ে গিয়েছে। তো এরকম আপনারা একটু চেষ্টা করবেন, ঘরে ট্রাই করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমাদের কোর্সটা কিন্তু আপনারা এখান থেকে করতে পারেন অন্যদের সাহায্য ছাড়াই। তো আমরা কিন্তু ফ্রিতে কোর্স করাই। যদি আপনার ঘরে যদি একটা কম্পিউটার থাকে, আপনি আগে কম্পিউটারের ব্যবস্থা করেন। যারা নতুন তারা কিন্তু অবশ্যই কম্পিউটারের ব্যবস্থা করেন, তারপরে এসব কাজ শিখেন। হ্যাঁ, তো আমরা কাজে মনোযোগ দিয়ে চলেন। তারপর এখান থেকে ধরেন আমরা এই দুইটা অপশান অবশ্যই শিখতে পেরেছি। তারপর এখান থেকে ও আমি আরেকটা কথা বলি, এখান থেকে আমি অনেক সময় উপরের লাইনে, হ্যাঁ আমার এখন উপরের লাইনে কিন্তু যে বোল্ডটা করে রেখেছি লেখাগুলো অনেক সময় কিন্তু এখানে, এখানে কিন্তু লাইন আছে, আমি লাইন দিয়ে রেখেছি। এই লাইনগুলো কিন্তু আপনারা না দিলেও উপরের লাইনে আর কি লাইন দিবেন না। তো এটাকে ডিরেক্ট সিলেক্ট করে আপনারা ধরেন সাপোজ এরকম করে সিলেক্ট করে এখান থেকে, সরি আমি এখান থেকে দেখাই আপনাদেরকে, এই এখানে ক্লিক করলেন, বর্ডারে ক্লিক করার পরে ভার্টিক্যাল বর্ডারে ক্লিক করলেন, তারপরে এটা কিন্তু ফুললি ফিনিশ মানে চলে গিয়েছে। হ্যাঁ, তারপর আমরা আবার ইনসার্টে চলে যাই। ইনসার্টে আর আর কি কি আছে আমরা দেখতে আজকে দেখব। তো এখানে আছে পিকচার, তা আপনারা এখান থেকে পিকচার দিতে পারবেন। তো this device, তো this device থেকে আপনারা কিন্তু আপনাদের অনেক কিছু কিন্তু দিতে পারেন। তো ধরেন আমি আমার এই পিকচারটা দিলাম, ইনসার্ট করে দিলাম। ইনসার্ট করার পরে কিন্তু এটা কিন্তু এখানে চলে আসছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে, আপনারা দেখতেই পেরে দেখতে পাচ্ছেন যে আমার এই লেখাটা উপরে থাকার কথা, কোথায় থাকার কথা? উপরে, বাট এটা চলে আসছে একদম নিচে। হ্যাঁ, কিন্তু এটা থেকে আমরা এখন নিব উপরে। হুম, আমরা এটাকে সিলেক্ট করে এখানে নিয়ে আসছি, আবার সিলেক্ট করে আমরা হ্যাঁ, এটাকে আপনারা কপি পেস্টও করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমরা এটাকে ধরেন এখন হ্যাঁ এটাকে এটার জায়গায় আবার বসাই দিলাম। বসাই দেওয়ার পরে আমরা ছবিটা ক্লিক করলাম। এই ছবিটাকে আমরা একটু ছোট করবো। এবার এটার সাইডে একটু ক্লিক করে এটা ছোট করে দিলাম। ধরেন এই লোগোটা, ধরেন এটা একটা লোগো, এটা লোগোই, এই পিকচারের ধরেন লোগো, এটাকে আমরা এখানে বসালাম। হ্যাঁ, কিন্তু আবারও সেম জিনিসটা হলো আমাদের সাথে, এটাকে আবার এখানে বসাই দিলাম। হ্যাঁ, এবার ঠিকমতো বসছে কিনা আপনারাই বলুন। আমি আবার সিলেক্ট করে আরেকটু উপরে যদি দিতে চাই, আমি আরেকটু উপরেও দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটা হয়ে গিয়েছে। তারপর আমাদের যেহেতু এটার কাজ শেষ, এখন আমরা পিকচারের কাজ তো বুঝেছি বুঝেছি তো এখন শেপের কাজ। তো শেপের কাজগুলো হলো, এখানে অনেকগুলো শেপ আছে। হ্যাঁ, এখানে ধরেন ওয়ান দিয়েছি, টু দিয়েছি, থ্রি, ফোর এগুলো দিয়েছি, তাই না? এগুলোকে আমরা একটু কেটে দিব। Shift cell left, shift cell up. হ্যাঁ, এগুলা কাটবো না, এগুলাকে এখান থেকে আপনারা কাটতে পারবেন না। আমি এখান থেকে এখন সহজে কেটে দিচ্ছি আপনারা আপনার দেখানোর জন্য। তো আমি এখানে ধরেন নাম্বার দিব না, নাম্বার না দিয়ে আমি এখানে এগুলা বসাই দিব। হ্যাঁ, আমি ধরেন এগুলাই দিলাম। এটার এটাকে একটু সিলেক্ট করেন, এটাকে সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা মাউসের লেফট লেফট বাটন ক্লিক করে এখানে আউটলাইন আউটলাইনে ক্লিক করে এখান থেকে আপনারা হোয়াইট করে দিন। দেখছেন আউটলাইনটা কিন্তু হোয়াইট হয়ে গেছে, কিন্তু আউটলাইন হোয়াইট করব না আমরা, আউটলাইনটাকে আমরা ঠিক রাখবো। আউটলাইনকে ধরেন আমি ব্ল্যাক করে দিলাম আর ফিলটাকে আমি হোয়াইট করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এটাকে আরেকটু বড় করতে পারি আমি, সমস্যা নাই। বড় করে আমি ধরেন এখানে বসাই দিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর করে বসে গেছে। তা আমি এখান থেকে এটাকে কপি করতে পারি, এটা ক্লিক করে এখান থেকে কপি, তারপর এ বরাবর আবার এসে আবার পেস্ট, আবার এখান থেকে আবার পেস্ট করে দিব, আবার এখানে এসে আবার পেস্ট করে দিলাম, আবার এখানে এসে আবার এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়েছি। তো আমার এগুলাকে একটু ঠিক করতে হবে। তা আপনারা আপনাদের কাজ যখন সুন্দর করে করবেন তখন কিন্তু এগুলা দেখে শুনে আপনারা একটু ঠিক করে নেবেন। হ্যাঁ, তা আমার এগুলা এখন মোটামুটি হয়েছে। তা আমি এখন আপনারা কন্ট্রোল, আপনারা কিবোর্ডে যদি আপনাদের লেখাটাকে একটু জুম করতে চান তাহলে কিবোর্ডে আপনারা, আমি লিখি C T R L, control plus control plus minus plus minus দিবেন। মানে হচ্ছে আমি বলি, আপনারা বললে এখানে লিখলে এটা হবে না, কেননা কন্ট্রোল প্লাস মাইনাস এটা আপনারা বুঝবেন না। কন্ট্রোল প্লাস মানে হচ্ছে কন্ট্রোল ক্লা কন্ট্রোলটা আপনারা একটু চেপে ধরে রাখবেন, তারপর মাইনাসে ক্লিক করুন। এখন ধরুন আমি মাইনাসে ক্লিক করতেছি, দেখেন আমার স্ক্রিনটা কিন্তু ছোট হচ্ছে। আবার আরেক টিপ দিলাম মাইনাসে, কন্ট্রোলটা কিন্তু আমার ধরে চেপে ধরে রাখছি, তারপর কিন্তু মাইনাসে একটা করে ক্লিক করছি। একটা করে ক্লিক করার পরে কিন্তু আমার স্ক্রিনটা ছোট হতে থাকছে। সেম আমি প্লাসটা একটা একটা করে আমি আবার ক্লিক করছি, আবার আমার স্ক্রিনটা বড় হতে বড় হচ্ছে, দেখতেই পেরেছেন আপনারা। তো এখন আমরা কি করব, এখন আমরা অন্য অপশানটি দেখব ইনসার্টের, হচ্ছে আইকনস। তো আপনারা এখান থেকে কিন্তু অনেক আইকন পেয়ে যাবেন, যে আইকনগুলো ব্যবহার করতে পারেন। যেমন আমি একটা ধরেন একটা লেখা লিখলাম, তারপর এখান এটা ধরেন একটা মেসেজ, এটা ধরেন একটা মেসেজ। তো এটা এখানে একটা আমরা আইকন দিব, মেসেজ আইকন দিতে পারি। তো এখান থেকে আমরা মেসেজ আইকনও দিতে পারি, মেসেজ আইকন। আচ্ছা, এখানে সার্চ করি, don't match. আচ্ছা আচ্ছা, মেসেজ আইকনটা আপনারা খুঁজে নিতে পারেন, সমস্যা নেই, এখানে খুঁজে নিলে আপনারা পাবেন। মেসেজ আইকন অনেক আছে, এখানে আমি এখন পাচ্ছি না। Medical, education, education, face, location. আচ্ছা যাক, এখন আমি এখান আমি প্রথমে চলে যাই। আমি এখান থেকে আপনারা কিন্তু আবার ছবিতে ক্লিক করবেন, উপরে আইকনে ক্লিক করবেন। আচ্ছা ধরেন আপনার কোম্পানি একটা লোগো আপনারা দিতে পারেন এই গ্রো অপশানগুলো দিয়ে। তারপর আচ্ছা এখন আমি এখান থেকে একটা টিক অপশান দিই, ধরেন এটা আমার পয়েন্ট, হ্যাঁ পয়েন্ট ওয়ান, ধরেন এটা, হুম তো ধরেন এটাকে আমি এখন এখানে বসাই দিলাম, এই একটা পয়েন্ট আইকন বসালাম। তারপর আরেকটা আইকন বসাই আপনার আপনাদেরকে দেখানোর জন্য, এই আর কি। তো এখান থেকে আমি আর কয়েকটা আইকন ইউজ করতে পারি, যেমন এখানে বিমান আছে, তারপর অনেকগুলো রিয়েক্ট আছে। তো এখানে একটা ক্রস দিলাম, ক্রস দিয়ে আমি একটা আইকন দিতে পারি, সরি, এটাকে আমি এখন এবার নিচে নিয়ে যাই। এই আইকনটাকে আবার ডিলিট করতে হবে, কিন্তু অবশ্যই আইকনটা ডিলিট না করলে আপনি যতবার এন্টার দিবেন ততবার কিন্তু এটা চলে আসবে আবার। এই একটা সমস্যা, এটা ডিলিট করে দিলে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আসলেন, আইকনটা চলে আসছে, এটা ডিলিট করে দিতে হবে। তো আইকনের কাজ আপনারা বুঝেছেন, যে কোনো কাজের মধ্যে আপনারা আইকন ইউজ করতে হয়। তো যে যে কাজে আপনি আইকনটা ইউজ করবেন ওই ওই কাজের মধ্যে আপনারা আইকনটা এখান থেকে দিতে পারবেন খুব সহজে। তারপর এখন আপনাদেরকে দেখাবো, আমি আমি আপনাদেরকে কিন্তু কিবোর্ডের কাজটাও দেখাই দিব, কোনো সমস্যা নাই। তো আমাদের ভিডিওটা পনেরো মিনিট হয়ে গেছে, বিশ মিনিট বিশ মিনিটের মধ্যে শেষ করতে হবে। তারপর এখান থেকে আসছে ধরেন three D models deep three D models, তো দিস ডিভাইসে ক্লিক করলেন, আপনারা এখান থেকে অনেক থ্রি ডি মডেলের কাজ করতে পারবেন। তো থ্রি ডি মডেলের কাজটা আমি না শিখাই, কেননা এখানে থ্রি ডি মডেল মডেলের কোনো কাজের দরকার নেই আপাতত আমার মনে হয়। এখান থেকে আপনার স্ক্রিনশট স্ক্রিনশটগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের ডিভাইস থেকে আপনার স্ক্রিনশট নিতে পারেন। তো এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে এখানে গেলেন, এখানে আপনারা একটা স্ক্রিনশট নিতে পারেন, বুঝছেন? তো এখানে আর কিছু বোঝানোর বোঝানোর নাই। এখান থেকে আপনারা কমেন্টস করতে পারেন, এখানে কমেন্টস সেকশন আছে। কমেন্ট সেকশন মানে আপনি আপনার বায়ারের সাথে যদি কথা বলতে চান এখানে কমেন্ট করলেন, তারপর রিপ্লাই, এখান থেকে রিপ্লাই রিপ্লাই দিলেন, এরকম আর কি। তো এটা বাদ দিয়ে আমরা কন্ট্রোল জেড দিয়ে আমরা এটা বাদ দিব, কন্ট্রোল জেড দিয়ে আমরা বাদ দিব। অবশ্যই কন্ট্রোল জেড দিলে আপনার সকল কাজ, আগের সকল কাজ কিন্তু মুছে যাবে। দেখতে পাচ্ছেন আমি যতগুলো কাজ করছি এগুলো কিন্তু কন্ট্রোল জেডের মাধ্যমে কাটা যাচ্ছে। কন্ট্রোল জেডের মাধ্যমে আপনারা এগুলো করবেন। তারপরে এখানে আছে হেডার, তো আপনারা বিভিন্ন ধরনের হেডার ইউজ করতে পারেন। এই এখানে একটা হেডার ইউজ করতে পারেন। হেডারের মাধ্যমে আপনারা কি করবেন, এখানে ধরেন কিছু লেখা লিখলেন, এটা একদম মার্জিনের উপরে, হ্যাঁ এই মার্জিনের উপরে এই হেডারটা ইউজ করতে পারেন খুব সহজে। এটাকে আপনারা এখানে বসায় দিলেন, বসায় দেওয়ার পরে আচ্ছা এই এটা এখানে সেট হয়ে গেল। আবার যদি হেডার অন্যটাও ইউজ করতে চান ওটাও ইউজ করতে পারেন, যেমন এখান থেকে আমরা এই হেডারটা ইউজ করতে পারি। আবার এখান থেকে আরেকটা হেডার ইউজ করতে পারেন। এরকম মানে পৃষ্ঠা, এই পৃষ্ঠায় এক পৃষ্ঠা পরের পৃষ্ঠা যা গেলে আপনি আরেকটা, এই ধরেন আমি আরেকটা পেজে চলে আসছি, এখানে আমি আরেকটা হেডার ইউজ করতে পারবো। হ্যাঁ, তা আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা এই হেডার ইউজ করতে পারেন। তো এখানে ওয়ান দিয়ে দিলাম, পরের হেডারে আমি টু দিয়ে দিলাম, মানে পরের পিসটা আমি টু দিয়ে দিলাম দিয়ে দিলাম এরকম আর কি। তো এখান থেকে ফুটার ইউজ করতে পারেন, বিভিন্ন ধরনের ফুটার আছে, মানে টাইপ নিচে এগুলা আপনারা নিচে কিছু যদি টাইপ করতে চান আর কি। হ্যাঁ, অনেক লেখার লাস্টটাকে অনেক পেজের লাস্টে অনেক বইয়ে বা অনেক দলিলের মধ্যে এখানে নিচে কিছু লেখা থাকে, বইয়ের মধ্যেও আছে পৃষ্ঠা নং বা আপনার কি বলবো কিছু সংখ্যা থাকে, এখানে কিছু সংখ্যা ইউজ করতে পারে, এরকম একটা অপশান থাকে। হ্যাঁ, তা আমি কন্ট্রোল জেড দিয়ে আমি আগের জায়গায় আবার ফিরে যাব। হ্যাঁ, কন্ট্রোল জেড দিয়ে আমি আগের জায়গায় ফিরে এলাম, তারপর ইনসার্টে চলে আসলাম। তারপর এখান থেকে আপনার আমি মনে করি এগুলোর এত বেশি দরকার নেই, যেগুলো দরকার এগুলো আপনারা শিখতে পারলেই হয়েছে। তো টপ পেজ, এই পেজ নাম্বারটা আমাদের খুব জরুরি, পেজ নাম্বারটা সবচেয়ে জরুরি আমার মনে হয়। এই টপ পেজগুলা, টপ পেজ টপ পেজগুলো কিন্তু অনেক জরুরি, এটা কিন্তু খুব মাথায় রাখতে হবে আপনাদেরকে। টপ পেজটা হচ্ছে এখানে, এখানে তো সরি মানে পেজ নাম্বারটা, পেজ নাম্বারটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, যার মাধ্যমে আপনারা আপনাদের পেজের নাম্বারটা ঠিকমতো দিতে পারেন। হ্যাঁ, তো এখানে টপ টপ অফ পেজ মানে এখানে থাকবে, এখানে কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এখানে দেওয়া আছে কিভাবে আপনার পেজ নাম্বারটা কোন জায়গায় দিবেন, এগুলো দেওয়া আছে। তা আমি এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি আর একটা পেজে সরি হ্যাঁ আচ্ছা এখানে দিই, তারপর আমি আরেকটা পৃষ্ঠে চলে চলে গেলাম। এরকম কিন্তু আমি কিন্তু আমার পেজের নাম্বারগুলো এখানে দিতে পারি, টু থ্রি, এরকম দিতে কিন্তু অনেক কষ্ট, এগুলো কিন্তু খুব শর্টকাটে দেওয়া যায়, আমরা সামনে কিন্তু শিখবো এগুলা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি কিন্তু আমি বটম বটম সিলেক্ট করলে বটম সিলেক্ট করতে পারবো নিচে। তারপর আমি যদি সিলেক্ট করি এখান থেকে পেজ মার্জিন, পেজ মার্জিন আমি সিলেক্ট করতে পারবো, মানে আপনার মার্জিনটা কেমন হবে মার্জিনটা সিলেক্ট করতে পারেন। কই কই ইনসার্ট পেজ মার্জিনটা সিলেক্ট করতে পারেন এখান থেকে, কই এই পেজ মার্জিনটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, মানে পেজ মার্জিনটা আপনার এতটুকু পর্যন্ত। হ্যাঁ, পেজ মার্জিনের মধ্যেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন এখানে, মানে এই মার্জিন বরাবর আপনারা আপনাদের নাম্বারটা পেজ নাম্বারটা আপনারা সিলেক্ট করতে পারেন। তো আমি ইনসার্টে চলে যাই, আমি কন্ট্রোল জেড দিয়ে আমি আগের জায়গায় ফিরে যাই না।
আমি কন্ট্রোল জেড দিয়ে আগের জায়গায় ফিরে গেলাম। তারপর এখান থেকে আমরা format page number, format page number, আপনার পেজ নাম্বার যদি ফরম্যাট করতে চান আপনি এগুলো দিতে পারেন। তো এটা আমার দরকার নেই আপাতত, যে সময় আপনাদের দরকার হবে ওই সময় আমরা আপনাদেরকে দেখাবো। তারপর আমরা এখান থেকে টেক্সট বক্সটা আমাদের দরকার হবে। টেক্সট বক্সটা আমরা টেক্সট বক্সের মাধ্যমে আমরা লিখতে পারবো। আমরা কন্ট্রোল সরি কন্ট্রোল জেড দিলাম। কন্ট্রোল কন্ট্রোল জেড দেওয়ার পরে আমরা এই পেজ বক্সটাকে নিচে নিয়ে গেলাম। তারপর এখান থেকে আমরা কিছু লেখা লিখতে পারবো। এই টেক্সট বক্সের মাধ্যমে আপনারা আপনাদের লেখাটা লিখতে পারবেন এবং এই টেক্সট বক্সের আপনারা আপনারা আউটলাইন কমায় দিতে পারবেন, ফিল ফিল বাদ দিতে পারবেন, আউটলাইন বাদ দিতে পারবেন, ফিল বাদ দিতে পারবেন। তো এগুলো বাদ দিয়ে আপনারা আপনাদের লেখাটাও লিখতে পারবেন এই বক্সটার ভিতরে। তো আমরা এখন আবার ইনসার্টে চলে যাব। ইনসার্টে চলে যাওয়ার পরে এখান থেকে কুইক পার্টস, তো কুইক পার্টস থেকেও কিন্তু আপনি অনেক লেখা লিখতে পারবেন, দেখতে পাচ্ছেন। সরি, কুইক পার্টস, এখান থেকে ডকুমেন্ট প্রপার্টি, ফিল্ড। আচ্ছা, আমরা এটা বাদ দিই, এটা বাদ দিয়ে আমরা এখানে চলে যাই, এখানে আসি, এটাকে নিচে নিয়ে আসি। এটাকে আমরা বিভিন্ন কালার দিতে পারবো এখান থেকে। ওয়ার্ড আর্ট মানে আপনার আর্ট ইয়েটাকে, আপনার ওয়ার্ডগুলোকে আর্ট করবেন এখান থেকে। আবার যাই, আবার যাই, এখান থেকে আপনারা আর্ট করতে পারেন। এখান থেকে আপনারা বিভিন্নভাবে আর্ট করতে পারেন আপনাদের ইচ্ছে মতো। তারপর আমরা এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে এগুলো হচ্ছে ট্রান্সফারের কাজ, এগুলো আপাতত দরকার নেই আপনাদের। তো আজকের জন্য এখানে আমার মনে হয় আমরা বিদায় নিলে ভালো হবে। তা আজকে ইনসার্টের কাজগুলো আমরা মোটামুটি যতটুকু পেরেছি শিখতে পেরেছি ইনশাল্লাহ। তো আপনারা টেবিলের কাজ, পিকচারের কাজ, শেপের কাজ, আইকনের কাজ, আইকনের ব্যবহার কিভাবে করে এগুলা দেখতে পেরেছেন। ও আমি এখান থেকে কিন্তু চার্টের ব্যবহারটা আপনাদেরকে দেখাই নেই। হ্যাঁ, এখান থেকে আপনারা চার্টের ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তা আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু চার্টের ব্যবহারটা দেখাই দিব সম্পূর্ণ। তা আমরা যদি আমরা এখন একটা বেসিক চার্টের ব্যবহারটা দেখাই দিই। ধরেন আমরা এখান থেকে এই চার্টের ব্যবহারটা দেখাই। এই এখানে একটা চার্ট দিলাম। চার্ট দেওয়ার পরে আপনার এটা কিন্তু এক্সেলের মাধ্যমে হয়। হ্যাঁ, আচ্ছা, এই চার্টটা এখানে ধরেন বল, সরি, আচ্ছা আমরা cricket F double O T foot B A double L ball, cricket football. আচ্ছা এই দুইটাই আপাতত দিই, এই দুইটা দিয়ে আচ্ছা এখানে ধরেন একটা দিলাম। হ্যাঁ, এখন সময় না, আমরা বেসিক যতটুকু পারি, বেসিক যতটুকু পারি ততটুকু আপনাদেরকে করানোর চেষ্টা করব। তো এটা দিয়ে আমরা এখন এই চার্টে দেখতে পাচ্ছেন এটা কাছে কমাই দিই, কমাই দিলে আপনারা বুঝবেন। আমি কিন্তু এটা এখানে লিখে ফেলেছি, হ্যাঁ আমাদের কোনটা কত আপনারা মানে এখানে লিখতে পারেন। আমি তো এখানে একটা শর্টকাট এটা আমি করেছি, এই কারণে তো আমি আপনাদেরকে পরের বার কিন্তু এটা সুন্দর করে বুঝাই দেওয়ার চেষ্টা করব। এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন চার্টটা কীভাবে তৈরি করবেন, চার্টটাতে আপনারা আপনাদের বিজনেসের যে কোনো বিজনেসের হিসাব নিকাশের কোন মাসে কত বেড়েছে কত কমেছে সেটা কিন্তু আপনারা কোন প্রোডাক্টে কত ইনকাম হয়েছে এই মাসে, আবার পরের মাসে ওই প্রোডাক্টটা কত কমেছে, এগুলো চার্টের মাধ্যমে কিন্তু আপনারা সুন্দর করে করতে পারেন মাইক্রোসফট ওয়ার্ডে। তা আমি এটাকে এখন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কি এক অবস্থা। এখান থেকে আমি নিচে নামাই দিতে পারবো। আচ্ছা এটাকে আমি এখান থেকে নিচে নামাই দিই। হ্যাঁ, আমরা এখান থেকে চার্ট টাইটেল দিতে পারবো, এখান থেকে চার্ট টাইটেল দিতে পারবো। তারপর এখানে আমাদের কোন মাসে কত হয়েছে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, কোন মাসে বৃদ্ধি পেয়েছে, কোন মাসে কমে গিয়েছে, এগুলো আমরা দেখতে পারবো, এই আর কি। তো চার্টের ব্যবহারটা হচ্ছে এটা। তো আমি আপনাদেরকে বেসিকে এটা দেখিয়েছি, তো পরবর্তী ভিডিওতে আমি সম্পূর্ণ চার্টের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তারপর আমার পরের পরবর্তী ভিডিওতে দেখাবো ড্রয়ের কাজ, ড্রয়ের কাজ দেখাবো আমি এবং ডিজাইনের কাজ দেখাবো ইনশাল্লাহ। তো আজকে আজকের জন্য এখানেই বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।